চাউমিন আমিষ না নিরামিষ? চাউমিন কি ভগবানের ভোগে দেওয়া যায়? এক ভক্ত প্রশ্ন করেছেন। দেখুন, চাউমিন যেভাবে তৈরি করা হয় সেই তৈরি করার যদি প্রসেসটি আপনি জানেন তবে আপনি কখনোই ভগবানকে চাউমিন নিবেদন করবেন না। এখন অনেকেই জানেন না, সেমতাবস্থায় জোর করে বা অজান্তেই ভগবানকে চাউমিন বানিয়ে নিবেদন করে দেন। আমি এতদিন ধরে প্রসাদভোজী হয়েছি, এখনও অবধি না আমি চাউমিন মুখে দিয়েছি এবং না আমি ভগবানকে চাউমিন নিবেদন করেছি। জানেন কেন ভগবানকে চাউমিন নিবেদন করা যায় না? চাউমিন যে সমস্ত জিনিস দিয়ে তৈরি করা হয় তার প্রধান একটি উপকরণ হচ্ছে শূকর বা শুয়োরের চর্বি। চাউমিনকে অনেক দিন সতেজ বা ভালো রাখার জন্য শুয়োরের চর্বি বা শূকরের চর্বি মিশ্রণ করা হয়। অনেকেই রয়েছেন যারা ভাবেন চাউমিন নিরামিষ এবং চাউমিনকে নির্দ্বিধায় গ্রহণ করে থাকেন। এখন আমাদেরকে বুঝতে হবে আমরা কোথাকার চাউমিন ব্যবহার করছি, কারণ চাউমিন, পাস্তা এই সমস্ত রকম জিনিস স্টোর করে রাখার জন্য শূকরের চর্বি ব্যবহার করা হয়। কারণ শূকরের চর্বির মধ্যে রয়েছে এমন কিছু প্রপার্টিস যার জন্য চাউমিন অনেক দিন নির্দ্বিধায় স্টোর করে রাখা যায়। এর ফলে চাউমিন এবং পাস্তার কোনো ক্ষয়ক্ষতি হয় না। সেই কারণে দেখবেন চাউমিন এবং পাস্তা খুব ভালো মতন প্যাকেজিং করে না রাখলেও সেটি অনেক দিন ভালো থাকে। এবং একজন ভক্ত প্রশ্ন করেছেন, তিনি বেশ কয়েক মাস ধরে প্রসাদভোজী হয়েছেন, নিরামিষ আহার গ্রহণ করে থাকেন, কিন্তু তারপর তিনি ভুলবশত দু তিনবার চাউমিন খেয়ে নিয়েছেন। এমতাবস্থায় তিনি কি করবেন? এমতাবস্থায় আপনার প্রায়শ্চিত্ত করা আবশ্যক, কারণ আপনি পাপ ভুলবশত করুন অথবা জেনে করুন, পাপ যখন করেছেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। সেমতাবস্থায় আপনাকে প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে এবং প্রায়শ্চিত্ত করতেই হবে। আমরা কখনোই চাউমিন গ্রহণ করে থাকি না, বিশেষ করে আমি, এবং অনেক প্রভু রয়েছে, অনেক ভক্ত রয়েছে যারা চাউমিন গ্রহণ করে থাকে। এবং দেখুন, ইস্কনে অনেক ধরনের চাউমিন বিক্রি হয় এবং অনেক জায়গায় অনেক ধরনের নিরামিষ চাউমিন বিক্রি হয়। এবার আমরা যখন চাউমিন কিনছি তখন আমাদের দেখে কেনা উচিত যে এটি নিরামিষ চাউমিন নাকি আমিষ চাউমিন। যদি চাউমিনের প্যাকেটের মধ্যে কোনো রকম কোনো লাল রঙের দাগ দেওয়া থাকে তবে বুঝবেন সেটি আমিষ, এবং যদি চাউমিনের প্যাকেটের পেছন দিকটায় সবুজ রঙের কোনো চিহ্ন দেওয়া থাকে তবে বুঝবেন সেটি নিরামিষ। যখন বাজার থেকে বা স্টোর থেকে চাউমিন কিনছেন তখন অবশ্যই এই নিয়মগুলো মেনে এবং এই নিয়মগুলো দেখে চাউমিন কিনবেন। এবং সর্বোপরি একটি কথা বলার, চাউমিন একটি বিদেশি খাদ্য, আমাদের যদি এটি বর্জন করতে হয় তবে তাতে দুঃখ কিসের বা কষ্ট কিসের? যখন আপনি সমস্ত রকম খাবার ত্যাগ করে প্রসাদভোজী হতে পেরেছেন তখন শুধু শুধু চাউমিনের প্রতি লোভ বা কেন রাখবেন?
আমি চাউমিন বা রোল কোনো কিছুই গ্রহণ করে থাকি না, সেটি যতই নিরামিষ হোটেল কিংবা রেস্টুরেন্টে হয়ে থাকুক না কেন, কখনোই তা আমি গ্রহণ করে থাকি না। কারণ আমি জানি চাউমিন কিভাবে তৈরি করা হয় এবং চাউমিন তৈরির প্রসেস কী। যদি দেখা যায় তবে 90% বৈষ্ণবরাই চাউমিন গ্রহণ করে নিজেদের ভক্তি নষ্ট করে ফেলেছে। যদি দেখা যায়, যদি গণনা করা যায় তবে দেখা যাবে 90% বৈষ্ণব নিত্যদিনে চাউমিন কিংবা সপ্তাহে এক দুদিন চাউমিন গ্রহণ করেই থাকে। অথচ তারা জানেই না যে এই চাউমিনের মধ্যে কিছু আমিষ দ্রব্য মিশ্রণ করা হয়েছে। অনেকে ওরিও বিস্কুট গ্রহণ করে থাকে, অনেকে জানেনই না যে ওরিও বিস্কুটের যে ক্রিমটি তৈরি করা হয় সেই ক্রিমটি সম্পূর্ণরূপে ডিমের সাদা অংশ দিয়ে তৈরি করা হয়। অনেকে ভাববেন আমরা নির্দ্বিধায় গ্রহণ করছি, কিন্তু এটি ডিমের সাদা অংশ দিয়ে তৈরি করা হয়। তার মধ্যে অবশ্যই দুধ এবং বেশ কিছু ক্রিম, চিনি, নানান ধরনের দ্রব্য মিশ্রণ করে তারপর ওই ক্রিমটি তৈরি করা হয়। কিন্তু তার মধ্যে যে দেয়া হচ্ছে ডিমের সাদা অংশ, এটা কি লক্ষ্য করেছেন কখনো? তো নিজেরা যখন ভক্তিপথে আসছেন তখন চেষ্টা করুন বাইরের সমস্ত কিছুকে ত্যাগ করার। বাড়ির খাবার গ্রহণ করুন, ঘরের খাবার গ্রহণ করুন, এতে আপনাদের শরীর সুস্থ থাকবে এবং আপনাদের ভক্তিও শুদ্ধ থাকবে। অনেক প্রসাদভোজী রয়েছে যারা এদিকে অন্যের হাতে প্রসাদ গ্রহণ করে না, কিন্তু এদিকে ওরিও বিস্কুট এবং চাউমিন নির্দ্বিধায় গ্রহণ করে। তারা জানেনই না যে চাউমিন এবং ওরিও বিস্কুটের মধ্যে ডিম দেওয়া থাকে এবং চাউমিনের মধ্যে দেওয়া থাকে কি শুয়োরের চর্বি। সেক্ষেত্রে যখন আপনাদের অন্যের হাতের প্রসাদ এবং অন্যের হাতের আহার গ্রহণ করতে এত সমস্যা, তাহলে আপনারা কেন লুকিয়ে চুরিয়ে ওরিও বিস্কুট এবং লুকিয়ে চুরিয়ে চাউমিন গ্রহণ করে থাকেন? প্রশ্নটা আপনাদের কাছে আমার। আমি চাইবো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে যথোপযুক্ত কমেন্ট করুন এবং আপনাদের নিজেদের মতামত জানান। এবং যে ভক্ত প্রশ্ন করেছিলেন, প্রভু আমি ভুলবশত দুবার তিনবার চাউমিন গ্রহণ করে ফেলেছি, এমতাবস্থায় আমি কি করব? দেখুন, ভুল যখন করেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতেই হবে এবং প্রায়শ্চিত্ত বাঞ্ছনীয়। এমতাবস্থায় আপনি কি করবেন? যদি আপনি গুরুদেবের থেকে দীক্ষা নিয়ে থাকেন তবে আপনি অতি শীঘ্রই গুরুদেবের শরণাপন্ন হন। আশা করছি আপনার গুরুদেব যদি সদাচারী হয়ে থাকে তবে অবশ্যই আপনাকে সঠিক মার্গ বা সঠিক পথ প্রদর্শন করবেন। এবং যদি আপনার দীক্ষা না হয়ে থাকে, যদি আপনার শ্রী গুরুদেব সদাচারী না হয়ে থাকে, তবে আপনি আজকেই এই মুহূর্তে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনি গঙ্গা স্নান করুন এবং গঙ্গা স্নান করে আপনি আপনার বাড়ির শ্রীবিগ্রহ এবং কোনো মন্দিরে গিয়ে ভগবানের কাছে ক্ষমা প্রার্থী হন, ক্ষমা চান। তার কাছে বলুন, হে অনাদির আদি গোবিন্দ, হে কৃপাময়, হে দয়ার সাগর, আমি অজান্তেই ভুল করে ফেলেছি। যদি আমি জানতাম তবে আমি কখনোই এই ভুল করতাম না। প্রভু দয়া করে কৃপা করে আপনি আমাকে পথ দেখান, আপনি আমাকে ক্ষমা করুন। আমি ক্ষমার অযোগ্য জানি, তবুও আমি তো তোমারই সন্তান।
তুমি আমায় ক্ষমা করো হে নাথ। এবং আপনি ক্ষমা চাইলেন, ক্ষমা চাওয়ার পর যদি আপনি আবারও একই ভুল করেন তবে তার কিন্তু আর দ্বিতীয় কোনো ক্ষমা হবে না। ভগবান অবশ্যই ক্ষমা করে। যদি আপনি ভুলবশত কোনো ভুল করে থাকেন, ভগবান কৃপাময়, দয়ার সাগর, অবশ্যই ক্ষমা করবেন। কিন্তু যদি বারংবার মিথ্যে প্রলোভন, প্ররোচনা, নাটক করেন, তবে মনে রাখবেন তিনি কিন্তু অসুর নিধন করতেও দুবার ভাবেন না। যেমন প্রহ্লাদ মহারাজকে বাঁচাবার তরে নৃসিংহ অবতার নিয়েছিলেন, তার আগে হিরণ্যকশ্যপকে বারংবার সাবধান করেছিলেন যাতে তার ভক্তের সঙ্গে এরকম অন্যায় অত্যাচার না করতে। সেমতাবস্থায় যদি আপনি বারংবার নাটক করে থাকেন এবং ক্ষমা চাওয়ার পর আবারও সেই একই ভুল করেন, মাথায় রাখবেন ভগবান ক্ষমা করলেও কালের চক্র আপনার যথোপযুক্ত ফল আপনাকে প্রদান করবেই। সবার কাছে আমার একটাই অনুরোধ, যখন প্রসাদভোজী হয়েছেন, যখন নিরামিষভোজী হয়েছেন, চেষ্টা করুন সমস্ত কিছু বাইরের ত্যাগ করে দেওয়ার। যারা রয়েছেন স্টুডেন্ট, যারা বাইরে পড়াশোনা করেন, সেমতাবস্থায় আপনারা চাইছেন নিরামিষ আহার গ্রহণ করবেন, কিন্তু করতে পারেন না, পেঁয়াজ রসুন তার মধ্যে থেকেই যায়। আপনারা গ্রহণ করুন, নির্দ্বিধায় পেঁয়াজ রসুন গ্রহণ করুন। পেঁয়াজ রসুন অতটাও ক্ষতিকর নয়, কিন্তু পেঁয়াজ রসুন ভগবানকে নিবেদন করা যায় না, শাস্ত্রে এর বিশেষ উল্লেখ রয়েছে। আমি বলবো যদি আপনারা পেঁয়াজ রসুনও গ্রহণ করেন তবে করুন, কিন্তু প্রাণী হত্যা করে কখনোই গ্রহণ করবেন না। আশা করি যে ভক্ত প্রশ্ন করেছিলেন আমি সেই ভক্তের যথোপযুক্ত প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছি। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।